Hello friends, Rai makeover থেকে আমি অনিতা। আশা করছি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আমার আপকামিং ব্রাইডদের মধ্যে কিছু কিছু ব্রাইড আছে, তাদের প্রচণ্ড হেয়ারের প্রতি যত্ন এবং হেয়ার ফলও হয়তো হচ্ছে, সে কারণেই তারা বুকিংয়ের সময় ভালো করে জিজ্ঞাসা করে নিচ্ছে, দিদি কোনো রকমভাবে আয়রনিং ক্রিম্পিং না করেও কি হেয়ারস্টাইল করা যাবে? তো কোনো রকমভাবে এমনকি হেয়ার স্প্রেও তারা ইউজ করতে দেবে না, বুকিংয়ের সময় তারা বলে দিচ্ছে। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, ভরসা করে আমাকে বুকিং যেহেতু করছো, তো দেখো আমি এই লুকটা সেরকমভাবেই করেছি। হেয়ারটা কিন্তু কোনো রকম আয়রনিং ক্রিম্পিং এমনকি কোনো হেয়ার স্প্রে ইউজ করিনি। তো লুকটা দেখো তোমরা কেমন হয়েছে। লুকটা যদি ভালো লাগে লাইক করবে এবং কমেন্ট করবে। আর আমার সেপ্টেম্বরের পনেরো তারিখ থেকে শুরু হচ্ছে ব্রাইডাল মাস্টার ক্লাস। যারা যারা এখনও বুকিং করনি, সিট বুকিং করনি, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, লোকেশনটা হচ্ছে কৈকালা স্টেশন থেকে দশ মিনিট টোটোয়। আমার একাডেমির লোকেশনটা হচ্ছে কৈকালা স্টেশন থেকে দশ মিনিট টোটোয়, বালিয়া হাটতলা।